Hello friends, welcome back my YouTube channel P C blog. P C blog YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। রাইট now আমি এখন আছি কল্যাণী এক্সপ্রেসওয়ে রেলওয়ে ব্রিজে। আজকে আমি আপনাদেরকে কল্যাণী এক্সপ্রেসওয়ে রেলওয়ে ব্রিজ পুরো ভিডিওটি দেখাবো। আপনারা আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন।
বন্ধুরা, আমি এখন ব্রিজের উপর দিয়ে হাঁটছি। এই ব্রিজটি আগে অনেক মানে অবস্থা খুবই খারাপ ছিল, ব্রিজটা একটুখানি ভাঙা ছিল, তারপর প্রচণ্ড পরিমাণে যে গাড়ি ঘোড়া যাতায়াত করতো, because এর নিচে রেলওয়ে ব্রিজ রয়েছে কল্যাণী। এখন এই ব্রিজটাকে নতুন করে তৈরি করা হয়েছে সরকারের তরফ থেকে, এবং এই ব্রিজটা আগে থেকে অনেকটাই সুন্দর হয়েছে। ব্রিজের দুপাশে দুটো সাইড করে দেওয়া হয়েছে আসার জন্য আর যাওয়ার জন্য গাড়ি ঘোড়ার, তা তার জন্য ব্রিজটা আরও সুন্দর লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন, দুদিকে দুটো রাস্তা করে দিয়েছে। আমি সেই ব্রিজের উপর দিয়ে হাঁটছি, আপনারা দেখতে থাকুন। দেখুন দেখুন বন্ধুরা, আমি এখন ব্রিজের উপর দিয়ে হাঁটছি। সামনে রেল লাইন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে রেল লাইন। নতুন আরেকটি আরেকটি ট্রেন আরেকটি ট্রেন এই মুহূর্তে আসছে। ব্রিজের নিচে লোকেরা যাতায়াত করছে, কারণ ব্রিজের নিচে কাজ হচ্ছে। এখানে ব্রিজটাকে আরও মজবুত করার জন্য যা যা করা দরকার মিস্ত্রিরা সমস্ত কিছুই করছে, আপনি সেটাই এখন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নিচে মাটি খোঁড়া হচ্ছে, পাইপ পড়ে রয়েছে, আরও নানা রকম জিনিসপত্র রয়েছে। সামনেই রয়েছে কারখানা, কল্যাণী কারখানা। এখানে এটি একটা মস্ত বড় কারখানা।
সেটাই আপনি এখন দেখছেন। আরও পাশে রয়েছে জঙ্গল, এখানে নানা রকম কাজকর্ম করা হচ্ছে, আরও নানা রকম কলকারখানা করা হবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ট্রেনটি হচ্ছে, দেখলেন বন্ধুরা আপনারা যে ট্রেনটি এখন চলে গেল, এটি একটি শিয়ালদা লোকাল ট্রেন। সেই ব্রিজের নিচে দিয়ে চলে গেল। আমি ব্রিজের উপরে দাঁড়িয়ে রয়েছি, দেখতেই পাচ্ছেন। যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা আমাকে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট আরেকটি কোনো ব্লগে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।